আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে যাচ্ছি মিরপুর-১ পাখির হাটে। তো মিরপুর-১ নাম্বার পাখির হাটের কি অবস্থা এবং কোনটার কত দাম সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। এই হাটটা বসে সপ্তাহে একদিন, শুক্রবারের দিন সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত এটা জমজমাট ভাবে বসে। তবে এটা সকাল সকাল এই হাটে গেলে আপনাদের জন্য ভালো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
মোরগটা দেখুন অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে কিন্তু কিউট। পিস মুরগি দেখতে পাচ্ছেন। এখানে টার্কি মুরগি, এগুলা দেশি মুরগির বাচ্চা, এগুলা 50 টাকা পার পিস, 100 টাকা করে।
সত্যি দাম হ্যাঁ
তিনটা 12,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এরকম কি আরো ডিম পাড়া জোড়া না রানিং?
হ্যাঁ, রানিং জোড়া 5000 টাকা জোড়া ভাইয়া।
আচ্ছা, এটা জোড়া কত যাচ্ছেন? 1000 টাকা জোড়া। আর সেরেমা এক জোড়া দেখতে পাচ্ছি,
চেম্বার দুই না, নিচে আছে কোচিং
কোচিং, এই কোচিংটা কত?
ওগুলো জোড়া।
রানিং হয়ে থাকে, সেগুলোর দাম মোটামুটি 8000 থেকে হয়ে থাকে। ছোট প্রজাতির মধ্যে একদম সুন্দর মোরগ দেখতে পাচ্ছেন। জোড়া নাকি এটা?
জি ভাই, জোড়া
ডিম বাচ্চা করছে, 6000 টাকা জোড়াটার দাম চাওয়া হয়েছে।
6000 টাকা। জি, Original Colombian light.
আচ্ছা, আর বাকি এই যে সিল্কি, হ্যাঁ
সিল্কি, সিল্কি জোড়া 1200 টাকা জোড়া।
তিতি মুরগি কি শেষ নাকি আজকে?
তিতি মুরগি শেষ
হয়ে গেছে, 3 পিস বিক্রি হয়েছে, একজন নিচে আর এক পিস আছে।
হ্যাঁ,
1600 টাকা জোড়া,
1600 টাকা জোড়া। আচ্ছা, এর নিচের এটা কি মুরগি?
3500 টাকা।
আচ্ছা, তিতি মুরগি দেখতে পাচ্ছি রানিং, 2200 টাকা জোড়া।
হ্যাঁ, তৃতীয় 2200 টাকা জোড়া। জি, হলো আপনি 1600 টাকা জোড়া।
আর আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01।
বন্ধুরা, এখানে ফার্মি মুরগি দেখতে পাচ্ছি আমরা, সুন্দর সুন্দর ফার্মি মুরগি এখানে আছে। এই ফার্মি মুরগি এগুলা প্রতি পিস 350 টাকা থেকে 400 টাকা পর্যন্ত পার পিস হয়ে থাকে। টাইগার মুরগি দেখতে পাচ্ছেন, এই টাইগার মুরগিগুলা 120 টাকা করে পার পিস হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর এখানে টাইগার মুরগি আছে। এখানে এই যে মিশরি ফার্মি মুরগি, এগুলা 350 টাকা থেকে শুরু করে 400 টাকা পার পিস। লেয়ার মুরগি এগুলো 100 টাকা করে পার পিস হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। এখানে দেখুন সিল্কি মুরগি আছে, সুন্দর সুন্দর সিল্কি মুরগি দেখুন। এই সিল্কি মুরগিগুলা প্রতি জোড়া এগুলা 4000 টাকা করে জোড়া এখানে হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর মুরগি এখানে ব্রাহ্মা আছে, দেখতে পাচ্ছেন, এগুলো 2000 টাকা করে পার পিস ব্রাহ্মা, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর। এখানে টার্কি মুরগির বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন। টার্কি মুরগির বাচ্চাগুলো 700 টাকা করে জোড়া প্রতি জোড়া। এখানে সুন্দর ব্রাহ্মা মুরগি দেখতে পাচ্ছেন, একেবারে অনেক সুন্দর অসাধারণ দেখতে। হ্যাঁ, লাল কালারের ব্রাহ্মা এগুলা দেখতে, এগুলা কিন্তু প্রতি জোড়া 7000 8000 টাকা করে হয়ে থাকে। এখানে সাদা ব্রাহ্মা আছে, দেখতে পাচ্ছেন, এগুলো 7000 8000 টাকা করে জোড়া হয়ে থাকে। সেরেমা মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর সেরেমা মুরগি দেখুন। মোরগটা দেখুন অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে কিন্তু কিউট। হ্যাঁ, এত সুন্দর মোরগ কিন্তু সচরাচর হেমায়েতপুর হাটে পাওয়া যায় না। মিরপুর 1 নম্বর হাটে এই সেরেমা মোরগগুলো আপনারা পাবেন। হ্যাঁ, এই সেরেমা মোরগগুলা প্রতি পিস এগুলো 2500 3000 টাকা হয়ে থাকে। এখানে দেখুন সিল্কি মুরগি আছে, এগুলোর দাম তো আপনারা জানেনই। টার্কি মুরগির বাচ্চা 700 800 টাকা করে জোড়া প্রতি জোড়া।
তিতি মুরগি আছে দেখতে পাচ্ছেন, 1000 টাকা করে পার পিস তিতি মুরগি দেখতে পাচ্ছেন। এখানে টার্কি মুরগি এগুলা 700-800 টাকা করে জোড়া প্রতি জোড়া। তো এই হচ্ছে টার্কি মুরগির কালেকশন দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখানে তিতি মুরগি আমরা দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর তিতি মুরগি। এখানে এক জোড়া তিতি মুরগি আছে, এটা 2000 টাকা জোড়া। আর বাচ্চা এখানে দেখতে পাচ্ছেন, বাচ্চা তিতি মুরগি এগুলো হচ্ছে 700-800 টাকা করে জোড়া হয়ে থাকে। কোয়েল পাখি 100 টাকা করে জোড়া। এখানে মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা এগুলো 50 টাকা পার পিস, 100 টাকা করে জোড়া। এখানে মুরগি দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা মোরগ। দেখি আমরা আরো কাছের থেকে আপনাদেরকে মোরগটা দেখাই। এই যে দেখুন মোরগটা একদম ময়ূরের মতো দেখতে মোরগটা দেখতে পাচ্ছেন। মুরগিগুলা কিন্তু কত একটু ছোট হয়ে থাকে, আর মোরগগুলা কিন্তু অনেক বড় হয়ে থাকে। এগুলার কিন্তু লেজগুলা অনেক বিশাল বড়। এটা অনেক বড় কিন্তু একটা মোরগ, বিদেশি মোরগ এগুলা। তো এগুলা কিন্তু ইম্পোর্টেড মাল, এগুলা কিন্তু সচরাচর দেখা যায় না। মিরপুর 1 নম্বর হাটে কিন্তু এই মোরগগুলা দেখা যায়। এই মোরগগুলা কি মোরগ এটা? এটা নেন একটু। এটার নাম কি মোরগটার?
এটা মুরগির নাম হচ্ছে ফিনিক্স।
ফিনিক্স।
হ্যাঁ, বাইরের।
বাইরের দেশে, কোন দেশের এটা?
এটা তো ভাই বাইরের থেকে গেছে, ভাই কোথায় স্থান বলতে পারবো না আমি। আমার বড় ভাই নিচ্ছে।
আচ্ছা, এই মোরগ মুরগি উভয়টাই আছে এখানে।
হ্যাঁ, দুটো মুরগি একটা মোরগ।
এটা জোড়া কত?
এই তিনটা আছে 12,000 টাকা দাম।
তিনটা 12,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এরকম কি আরো আছে?
এই যে ব্রাহ্মা আছে,
এই যে ব্রাহ্মা আছে, তো এই ব্রাহ্মা ডিম পাড়া জোড়া না রানিং?
ব্রাহ্মা আছে জোড়া। হ্যাঁ, রানিং জোড়া 5,000 টাকা ভাইয়া।
আচ্ছা, এটা জোড়া কত যাচ্ছেন? আচ্ছা, আর এগুলা কি মুরগি? এগুলা
এটা ব্রাহ্মা, ব্রাহ্মার বাচ্চা 1200 টাকা জোড়া।
এগুলো ব্রাহ্মা মুরগি, 1200 টাকা জোড়া ব্রাহ্মার বাচ্চা দেখতে পাচ্ছেন। আর সিল্কি মুরগির বাচ্চা কত করে?
সিল্কি বাচ্চা 1000 টাকা জোড়া ভাইয়া।
1000 টাকা জোড়া। আর সেরেমা এক জোড়া দেখতে পাচ্ছি, 2000 টাকা জোড়া না?
স্যামব্রাইট 2000 টাকা জোড়া। হ্যাঁ, আর ব্রাহ্মার বাচ্চা 1200 টাকা জোড়া।
আর নিচের এটা কি? এটাও ব্রাহ্মা
না, নিচে আছে কোচিং,
কোচিং। এই কোচিংটা কত?
ওগুলো জোড়া 4000 টাকা জোড়া।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন আপনার।
01712694487।
লোকেশন কোথায় আপনার?
বগুড়া।
এটা কি ডেলিভারি দিবেন নাকি?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই।
ঠিক আছে, ধন্যবাদ।
যে যেখানে যাবে সেখানে দেওয়া যাবে।
আচ্ছা বন্ধুরা, এখানে মুরগির বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, দেখুন। আর হাঁসের বাচ্চাও আছে। এগুলো কি দেশি হাঁস?
বেশি হয়, বেশি হয়।
বয়স কতদিন?
2 দিন।
আচ্ছা, দাম কত করে চাচ্ছেন জোড়া?
70 টাকা পিস, 70।
70 টাকা পিস, তাহলে 140 টাকা জোড়া।
হয়,
আর মুরগির বাচ্চা 30 টাকা করে পার পিস।
30 টাকা পিস।
ফোন নাম্বার আছে না?
0186 27 62 132।
আচ্ছা, সারা বাংলাদেশ তো ডেলিভারি হবে। অবশ্যই যোগাযোগ করবেন মুরগির বাচ্চা এবং হাঁসের বাচ্চা নেওয়ার জন্য অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, টাইগার মুরগি আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সুন্দর টাইগার মুরগি এখানে আছে। দেখুন বিভিন্ন ধরনের বা বিভিন্ন কালারের এখানে টাইগার মুরগি আছে। টাইগার মুরগির এগুলো পিস কত করে?
450।
আচ্ছা, এগুলা বয়স কতদিন চলতেছে?
বয়স 1.5 মাস।
ফোন নাম্বারটা দিয়ে দেন।
0171 929 1556।
হ্যাঁ হ্যাঁ, এটা ডেলিভারি পসিবল, যাদের প্রয়োজন অবশ্যই আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এদিকে আরো অনেকে মুরগি নিয়ে আসছে, তো কি কি মুরগি এখানে এই মিরপুর 1 নাম্বার হাটে উঠেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। বন্ধুরা, একটা আসলি মুরগি আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটা আসলি মুরগি। এই আসলি মুরগিগুলোর দাম মোটামুটি এগুলা যেগুলা রানিং হয়ে থাকে সেগুলোর দাম মোটামুটি 8,000 থেকে 10,000 টাকা পর্যন্ত জোড়ার দাম হয়ে থাকে। অনেক সময় 6,000 টাকা জোড়া, 5,000 টাকা জোড়াতেও পাওয়া যায়। তো বিভিন্ন সময় বিভিন্ন রেট আর কি আপ ডাউন করে। এখানে টাইগার মুরগির বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন, টাইগার মুরগি 120 টাকা করে পার পিস। এখানে দেখুন আরো টাইগার মুরগি আছে, এগুলো কিন্তু 120 টাকা করে পার পিস হয়ে থাকে। সুন্দর সুন্দর টাইগার মুরগি, বিভিন্ন ধরনের টাইগার মুরগি আছে, মাত্র 120 টাকা করে পার পিস। বন্ধুরা, এখানে আমরা পাহাড়ি মুরগি দেখতে পাচ্ছি। পাহাড়ি মুরগিগুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর পাহাড়ি মুরগি এখানে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাহাড়ি মুরগি এগুলা। এখানে ফার্মি মুরগি আমরা দেখতে পাচ্ছি। ফার্মি মুরগি আজকে ফার্মি মুরগির রেট কত আজকে?
400 টাকা।
400 টাকা পার পিস। তো এখানে অসংখ্য ফার্মি মুরগি আমরা দেখতে পাচ্ছি, মাত্র 400 টাকা করে পার পিস এখানে দাম চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো অনেক বড় সাইজের এগুলো, মোটামুটি কিন্তু এখন বয়স 4 মাস 5 মাস চলতেছে, কিছুদিনের মধ্যে এরা ডিম পাড়া শুরু করবে। পাহাড়ি মুরগি দেখতে পাচ্ছেন, পাহাড়ি মুরগি এগুলা মাত্র 600-700 টাকা করে পার পিস হয়ে থাকে পাহাড়ি মুরগি। টাইগার মুরগি দেখতে পাচ্ছেন, টাইগার মুরগি এগুলা প্রতি পিসের দাম কিন্তু মোটামুটি 350 টাকা পিস হয়ে থাকে প্রতি পিস। তো এই ছিল আজকের কালেকশন মিরপুর 1 নম্বর হাটের। তো মিরপুর 1 নম্বর হাটটা কিন্তু খুবই জমজমাট ভাবে বসে থাকে, দেখতে পাচ্ছেন একদম বিশাল বড় হাট, হাঁস মুরগির হাট এখানে। বন্ধুরা, এখানে সুন্দর মোরগ দেখতে পাচ্ছেন, সেরেমা মোরগ দেখুন, একদম বাংলাদেশের সুন্দর যেগুলো মোরগ হয়ে থাকে ছোট প্রজাতির মধ্যে একদম সুন্দর মোরগ দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো মোটামুটি প্রত্যেকটা জোড়ার দাম মোটামুটি 5 থেকে 6,000 টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে। এখন মোরগ মুরগি উভয়টাই আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মোরগ মুরগি দেখতে পারলেন। মিরপুর 1 নম্বর হাটে এগুলা মোরগ মুরগি অসংখ্য উঠে থাকে, যাদের প্রয়োজন মিরপুর 1 নম্বর হাটে আপনারা আসবেন। বন্ধুরা, টাইগার মুরগি দেখতে পাচ্ছেন, বিভিন্ন বয়সের টাইগার মুরগি এখানে আছে। এগুলো মাত্র 120 টাকা করে পার পিস টাইগার মুরগি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর টাইগার মুরগি 120 টাকা করে পার পিস। খাঁচা ভরা অনেকগুলো আছে, যাদের প্রয়োজন অবশ্যই আপনারা মিরপুর 1 নম্বর হাটে আসবেন। এই হাটটা বসে থাকে সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত জমজমাট ভাবে এই হাটটা বসে। এখানে বিভিন্ন জাতের মুরগি এখানে উঠে, ব্রাহ্মা মুরগি আছে দেখতে পাচ্ছেন, একটা কার্টুনের সমান মোরগটা খুবই বড়, এটা জোড়া একটা। এটা কি ভাই জোড়া নাকি?
জি ভাই জোড়া।
এটা ডিম বাচ্চা করছে এর আগে?
জি ভাই রানিং ডিম।
জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জোড়াটা 6000 টাকা।
এটা বাসায় পালা আপনার?
জি।
এটা মোরগের ওজনটা কত কেজি হবে ভাই?
এটা তো ডিমের মুরগি তো বেশি ওজন করি না, তারপর এটা 5 কেজি 4.5 কেজির উপরে ওজন হবে।
একটারই না?
জি, কিন্তু এমনি গোসালে গেলে আরো বেশি হয়, 7-8 কেজি ওজন হয়।
তো তাহলে কত টাকা দাম চাইলেন এটা?
6000 টাকা।
6000 টাকা জোড়াটার দাম চাওয়া হয়েছে।
জি, Original Colombian light Brahma.
আচ্ছা, তাহলে ভাইয়ের ফোন নাম্বারটা আছে নাকি?
জি ভাই, আমার নাম্বার হচ্ছে 01822940942।
দেন ফোন নাম্বারটা দিয়ে দেন। লোকেশন কোথায় ভাইয়ের?
মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি।
এগুলা কি আরো আছে বাসায়?
জি, আমার বাসায় আরো প্রায় 14 বছর মুরগি কালেকশন আছে এবং কি ডিমও বিক্রি করা হয়।
তাহলে ছোট পরিসরে খামার আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চাইলে 20 ডিমও আপনার থেকে নিতে পারবেন।
20 ডিমও নিতে পারবো আমার থেকে, ডেলিভারি সহ দেওয়া যাবে, সমস্যা নেই।
ডেলিভারি দিবেন? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভালো আছে, মোটামুটি ভালোই আছে।
ভালো আছেন? আজকে বেচা কেনা কেমন চলতেছে? আচ্ছা, এখানে আমরা কিছু পুলিশ ক্যাপ দেখতে পাচ্ছি।
মানে পুলিশ কেউ আছে, সিল্কি ব্ল্যাক আছে, হোয়াইট আছে, আসলি আছে।
আচ্ছা, আসলি কত করে জোড়া আজকে?
আসলি জোড়া 1500,
আর পুলিশ ক্যাপ?
পুলিশ ক্যাপ 1600 টাকা জোড়া,
আচ্ছা, আর বাকি এই যে সিল্কি?
সিল্কি সিল্কি জোড়া 1200।
হ্যাঁ। আচ্ছা, আর এখানে টার্কি মুরগি আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, টার্কির জোড়া 650, 35 দিন বয়স, ভ্যাকসিন করা আছে 3টা।
6। আচ্ছা, আর এখানে এই যে ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা,
এগুলো আপনার 1200 টাকা জোড়া।
তিতি মুরগি কি শেষ নাকি আজকে?
তিতি মুরগি শেষ।
কত করে বিক্রি করছেন আজকে?
তিতি মুরগি 1 মাস বয়স, 500 টাকা জোড়া বিক্রি করছে।
আচ্ছা, এইটা কি মুরগি?
এইটা আমেরিকান ব্রাহ্মা, এটা জোড়া 1200।
এটা কত? আর ফার্মি মুরগি?
আমি 100 টাকা পিস।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01880200384।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে বেচা কেনা কেমন চলতেছে?
মোটামুটি বেচা কেনা শেষের দিকে চলে আসছে, মাল মোটামুটি ফিনিশিং এর দিকে চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে পুলিশ ক্যাপ দেখতে পাচ্ছি।
জি, পলিশ ক্যাপটা বিক্রি হয়ে গেছে, 3 পিস বিক্রি হয়েছে, একজন নিচে আর এক পিস আছে, ফিমেলটা আছে।
হ্যাঁ, এটা কত যাচ্ছেন?
জি,
ফিমেল এটা কত যাচ্ছেন?
এটা হলো 1200 টাকা পিস চাচ্ছি, এটা বড় সাইজ।
1200 টাকা পিস। আর এইটা সেরেমাটা
সেরমা আছে হলো আপনার হলো 2000 টাকা পিস।
2000 টাকা পার পিস। আর এগুলা কি মুরগি এগুলা?
এটাও সেরমা,
আচ্ছা, এটা বাচ্চা কোয়ালিটি একটু না?
এটা বাচ্চাটা হলো আপনার হলো 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া। আচ্ছা, এর নিচের এটা কি মুরগি?
এটা হলো জাপানি ভ্যান্তাম,
এটা বয়স কতদিন?
এটা হলো আপনার বয়স হলো 4 মাস,
আচ্ছা, এটা জোড়া কত যাচ্ছেন?
এটা জোড়া 3500 টাকা।
আচ্ছা, তিতি মুরগি দেখতে পাচ্ছি রানিং।
হ্যাঁ, তিতির মুরগি 2200 টাকা জোড়া, 2200 টাকা জোড়া।
হ্যাঁ, এগুলা কত? 2200 টাকা জোড়া।
জি,
আর এখানকার এইটা মোরগটা?
ওটাও সেরমা ফিমেল, ওটাও আপনার 2000 টাকা পিস।
হ্যাঁ, সেরামাটা? আচ্ছা, 2000 টাকা করে পার পিস। এখানে একটা এখানে তিতি মুরগি আমরা দেখতে পাচ্ছি, বাচ্চা কোয়ালিটি। এগুলা কত করে?
তিতির মুরগি হলো 600 টাকা জোড়া।
600 টাকা করে জোড়া। আর ব্রাহ্মা গুলা?
ব্রাহ্মা এটা হলো 2 মাস প্লাস, এটা রেট আছে হলো 2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকা জোড়া। আর এগুলা?
এটা হলো আপনার হলো 1 মাস প্লাস, এগুলো হলো আপনার 1600 টাকা জোড়া।
হ্যাঁ, আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01712713182, বগুড়া সদর, বগুড়া।
সারা বাংলাদেশ ডেলিভারি হবে তো?
ইনশাল্লাহ সব জায়গায় ডেলিভারি দিচ্ছি, ইনশাল্লাহ করা সম্ভব।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।